চট্টগ্রামের আকাশটা আজ যেন অদ্ভুত নীরব, মাঠে হঠাৎ থমকে গেছে উচ্ছ্বাস, আর টাইগার ড্রেসিং রুমে নেমেছে এক অজানা অস্বস্তি। সবাই ভেবেছিল মিরপুরের মতো চট্টগ্রামে নাস্তা নাবুদ হবে ক্যারিবিয়ানরা, কিন্তু বাস্তবটা একদমই উল্টো হলো। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে ষোলো রানে হারিয়ে ফিরল ওয়েস্ট ইন্ডিজ। ব্যাট হাতে ব্যর্থতা, মাঠে হতাশা, সব মিলিয়ে দিনটা যেন শুরু হয়েছিল খারাপভাবে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। বাংলাদেশ ক্রিকেটে আজ ঘটে গেল আরও এক বড় ঘটনা, যেটা অনেকের চোখ এড়িয়ে গেছে। খেলা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগেই জানা গেল দলের ফিটনেস ট্রেনার Nathan Kelly পদত্যাগ করেছেন। হ্যাঁ, ঠিকই শোনাচ্ছেন, দুই বছরের চুক্তি শেষ হতে এখনো প্রায় ছয় মাস বাকি, আর তার আগেই বিদায় জানালেন তিনি। Nathan Kelly ছিলেন সেই মানুষ যিনি খেলোয়াড়দের ফিটনেস এনে দিয়েছিলেন দৃশ্যমান পরিবর্তন। অনুশীলনে কঠোরতা, পরিকল্পনায় নিখুঁততা, সব মিলিয়ে তিনি ছিলেন দলের আস্থার নাম। কিন্তু হঠাৎ কেন এই সিদ্ধান্ত?